ইসলামের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পর মদিনায় হিজরতের আগে মুসলমানগণ যে দেশে প্রথম hizrat করেছিলেন সেই দেশের নাম ছিল Abisinia. এই আবিসিনিয়ার বর্তমান নামই হল Ethiopia. ইসলামের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্ম এই দেশটিতেই। Introtheworld and Bangladesh এর আজকের পর্বে আমরা জানব আফ্রিকার দেশ Ethiopia সম্পর্কে। মুসলমানদের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর কুরাইশরা মুসলমানদের উপর অত্যাচার শুরু করে এবং এই অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছিল। তাই আল্লাহর নির্দেশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের আবিসিনিয়ায় চলে যাওয়ার জন্য বলেন। সে সময় Abisinia শাসন করত আসামা নাজাশি নামক এক খ্রিস্টান বাদশাহ। এই বাদশাহ ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও দয়ালু। মুসলমানগণ তার রাজ্যে গেলে তিনি তাদের আশ্রয় দেন এবং উত্তম থাকা খাওয়ার ব্যবস্থা করেন। কালক্রমে সেই আবিসিনিয়ায় হয়ে ওঠে বর্তমানকালের Ethiopia. ইথিওপিয়ার সরকারি নাম Federal Democratic Republic of Ethiopia. স্থলবেষ্টিত এই রাষ্ট্রটি আফ্রিকার শিং তথা সোমালীয় উপদ্বীপ অঞ্চলে অবস্থিত। দেশটির উত্তরে ইরিত্রিয়া, উত্তর পূর্বে জিবুতি, পূর্বে সোমালিয়া, দক্ষিণে কেনিয়া, পশ্চিমে দক্ষিণ সুদান ও উত্তর পশ্চিমে সুদান অবস্থিত। দেশটির আয়তন 11,27,127 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় 11 কোটি। দেশটির শতকরা 62.8% লোক খ্রিস্টান এবং 33.9% লোক ইসলাম ধর্মের অনুসারী। দেশটির সরকারি ভাষা আমহারি। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর হল আদ্দিস আবাবা। অতীতে Abisinia নামে পরিচিত দেশটি সমগ্র ইতিহাস জুড়েই বিদেশি পরাশক্তির শাসন থেকে মুক্ত ছিল। Ethiopia একটি স্থলবেষ্টিত দেশ, তাই দেশটির কোনো সমুদ্র বন্দর নেই। ইথিওপিয়াতে 80টি ভিন্ন প্রজাতির লোক বাস করে এবং এরা প্রায় 90টি স্বতন্ত্র ভাষায় কথা বলে।
দেশটির সিংহভাগ এলাকায় তৃণভূমিতে আচ্ছাদিত। তবে কৃষিক্ষেত্র নির্মাণের জন্য অনেক অরণ্য নিধন করা হয়েছে। দেশটিতে অনেক বিরল প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে শেয়াল, সিংহ, হাতি, চিতাবাঘ, জেব্রা এবং জিরাফ অন্যতম। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে দেশটি খুবই সমৃদ্ধ। আফ্রিকার সমগ্র দেশের মধ্যে সর্বাধিক সংখ্যক ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে এখানে। Ethiopia বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি। দেশটির মাথাপিছু আয় মাত্র $1000। দেশটির সম্পূর্ণ অর্থনীতি সম্পূর্ণভাবে কৃষি নির্ভর। ইথিওপিয়াতে উৎপাদিত কফি ও চামড়া বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে। তবুও অনুর্বর মাটি, খরা, অনাবৃষ্টির কারণে দেশটি খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারেনি। 2010 সালে এসে দেশটি কেনিয়াকে ছাড়িয়ে পূর্ব আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হয়। তবুও দারিদ্রতা দেশটির প্রধান সমস্যা। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দ থেকেই ইথিওপিয়াকে বিভিন্ন স্থানীয় রাজবংশ শাসন করে এসেছে। শোনা যায়, সেবার রানী ও রাজা সোলেমানের উত্তরসূরিগণ এখানে শাসন করেছেন। তার মধ্যে রাজা মেনেলিক এখানে সর্বপ্রথম রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন, যে রাজ্যের নাম ছিল Abisinia. দেশটিতে প্রচুর পরিমাণ কফি উৎপাদিত হয় এবং ইথিওপিয়ার উৎপাদিত কফি ও পশুর চামড়া বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। ইথিওপিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য এবং আচার অনুষ্ঠানে রয়েছে অনেক বৈচিত্র্যতার ছাপ। এইসব বৈচিত্র্যতা, দারিদ্রতা এবং সবকিছু মিলিয়েই ইথিওপিয়াকে করেছে পূর্ব আফ্রিকার এক বৈচিত্র্যপূর্ণ দেশ।